জীবনের নিরাপত্তা চেয়ে সংবাদ সম্মেলন করেছেন লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ৮ নং করপাড়া ইউনিয়নের শ্রীপুর গ্রামের এমরান হোসেন নামের এক মুরগির খামার ব্যবসায়ী। শনিবার ১১ জানুয়ারি বিকেলে পৌর এলাকার ক্যাপসিকাম রেস্টুরেন্টে এই সংবাদ সম্মেলন করেন তিনি। সংবাদ সম্মেলনে এমরান হোসেন বলেন, তার নিজ বাড়ির প্রতিবেশী নূর হোসেন, বিল্লাল, ফাতেমা ও নাজমা সহ একটি চক্র দীর্ঘদিন যাবৎ আমার বিরুদ্ধে বিভিন্ন রকমের ষড়যন্ত্র করে আসছে।
আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন, ৮ নম্বর করপাড়া ইউনিয়ন, আমার বাড়ি শ্রীপুর গ্রাম, থানা রামগঞ্জ, জেলা লক্ষ্মীপুর।
গত ১৫ জুলাই ২০১৮ সালে ফাতেমা বেগম নারী ও শিশু নির্যাতন আইনে আমার বিরুদ্ধে একটি মিথ্যে মামলা দায়ের করে। তার মেয়ের সাথে পার্শ্ববর্তী বাড়ির রাজু নামের এক ছেলের সাথে প্রেমের সম্পর্কে তারা বাড়ি থেকে পালিয়ে যায়। এই ঘটনায় তারা আমাকে জড়িয়ে আমার বিরুদ্ধে মিথ্যে মামলা দায়ের করলে আদালত থেকে আমি খালাস পাই।
১৫ তারিখ ৭ মাস ২০১৮ সালে একটা মিথ্যা মামলা হয়েছিল আমার নামে, নারী ও শিশু নির্যাতনের মামলা। এই মামলা দিছিল বাদী এসে ফাতেমা বেগম, তার মেয়ে চলে গেছে বাড়ির এক ছেলের সাথে। তার ছেলের সাথে বাড়ির এক ছেলের সাথে যাওয়ার পরে তারা ছেলের নামেও মামলা দিছে, আমার নামেও মিথ্যা অভিযোগের মামলা দিছে, ৩ নম্বর আসামি। ওইখানে মামলা দেওয়ার পরে লক্ষ্মীপুর জজকোর্ট থেকে তদন্ত দিছিল ডিবিকে। ডিবি আমাকে আমার ফার্ম থেকে ধরছে, ধরে আমাকে মারধর করছে ডিবি। তারপরে ডিবি আমারে নেয় নিয়ে রাখি গেছিল। তারপর আমি কোর্ট থেকে ওই মামলার মোকাবেলা করছি, ওই মামলায় চালাইছি, আমি অনেক টাকা আমার গেছে। আমি পলাতক আছিলাম প্রায় ২ মাসের মতো ওই মামলার কারণে। আমার ফার্মে ব্যবসা বাণিজ্যে অনেক টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে আমার। তারপরে আমি ওই মামলা চালাই, তারপরে এই মিথ্যা মামলা থেকে আমি খালাস পাই। তাই খালাস পাওয়ার পরে তার সাথে আমার একটা শত্রুতা রয়ে গেছে। দ্বিতীয় নম্বর হয়েছে বাড়ির আমার আর এক টোলের চাচাতো ভাই মোহাম্মদ বেল্লাল হোসেন, সেও আমাকে মিথ্যা অভিযোগের মামলায় ১৫ তারিখ ৪ মাস ২০২৪ সালে তার স্ত্রীর সাথে সম্পর্ক আছে বলে এবং তাকে রাত্রের অন্ধকারে কে জানি মারধর করছে, ওই মিথ্যা অভিযোগে আমাকে থানায় মামলা দিছিল। তখন আমি থানায় আসছি, ওই মামলাতে আমি একা আসছিলাম, সাথে আমার বোনের জামাই ছিল। তারা অনেক আওয়ামী লীগের নেতা কর্মীকে আনছে, আওয়ামী লীগের এক মেম্বার, দুই এলাকার দুই মেম্বারকে আনছে, তারপরে একজনকে আনছে, সে ইউনিয়নের সভাপতি। সভাপতির নাম হচ্ছে 7 নম্বর করফা বশিকপুর ইউনিয়নের আমির হোসেন। আর 7 নম্বরের মেম্বার নদীর গ্রামের রুহুল আমিন মেম্বার। তারপরে আমাদের 8 নম্বর করপাড়া ইউনিয়নের শ্রীপুর গ্রামের ইবু মেম্বার। এরা তারপরে নোয়াহাটের হারুন, তারা আওয়ামী লীগের নেতা ছিল। ও সময় তারা আমার থানার মধ্যে একতরফা মিথ্যা অভিযোগের মামলায় বিচার করছিল 50,000 টাকা। ওই 50,000 টাকা আমার থেকে প্রথমে 1 লক্ষ টাকা বলছিল, পরে কমাতে কমাতে 50,000 টাকা পর্যন্ত আনছে। ওই 50,000 টাকা আমি দিতে রাজি হই নাই। তখন তারা আমাকে অনেক ঠেট দিছিল, তারপরও আমি তাদের ঠেট পরোয়া না করি আমি থানা থেকে চলে আসছি। চলে আসার কারণে তারা ওই মামলা কোর্টে ট্রান্সফার করছিল। তারপরে আমি কোর্টে ওই মামলায় জামিন নিছি, ওই মামলা চালাইছি, এখনও ওই মামলা রানিং চলতি অবস্থায় আছে। তো ওই মামলায় তারা আমার কিছু করতে পারতেছে না। বেল্লালের অভিযোগ তার স্ত্রীর সাথে আমার মেলামেশা আছে। এভাবে সে সারা দেশে সবার এলাকার দেশবাসীর কাছে বলতেছে, সবার কাছে, এবং থানায়ও এই অভিযোগ। আর রাত্রে অন্ধকারে তারে কে মারছে আমি জানি না। আমি ও সময় আমার ফার্মে উপস্থিত আছিলাম। মারার পর পরে সাথে সাথে আমার ফার্মে লোক আসছিল তিনজন আমার বাড়ি। সে বলছিল এমরানে মারছে। আমার নাম বলার সাথে সাথে বাড়ির তিনজন লোক আসছিল, আসি আমার ফার্মের দরজা নক করছে, আমি দরজা খুলছি। খোলার পরে তারা আমার সাথে কথা বলছে, দেখছে আমি ঘুম থেকে উঠছি। কিন্তু তারা আমার প্রশ্ন করলো যে বেল্লালকে কে মারছে? বেল্লাল বলতেছে তুই মারছস। আমি কি তোরা তো দেখতেছস আমি ঘুমে। তো এটা নিয়ে তারা কথা বলছে আমার সাথে, বলি চলে গেছে তারা। এটাও আমার মিথ্যা অভিযোগ। যে সময় মারামারি হয়েছে রাত্রে 10টা বাজে, ও সময় আমি ফার্মে উপস্থিত ছিলাম, আমি কাজ করছি ফার্মে, কাজ সারি আমি শুইছিলাম। তারপরে থানায় এটা নিয়ে অনেক বক্তব্য হয়েছিল, আমাকে কোনো কথা বলার সুযোগ দেয়নি। তো ওই মামলা রানিং থাকা অবস্থায় কিছু না করতে পারি, এখন তার স্ত্রীকে দিয়ে বেল্লালে আরেকটা মামলা করছে আমার নামে। এই মামলার বাদী হয়েছে নাসিমা বেগম। এই মামলা হয়েছে 30 তারিখ 6 মাস 2024-এ। তার স্ত্রী এই মিথ্যা মামলা দিছে আমার নামে। তার স্ত্রীর নাম হয়েছে নাসিমা বেগম, বয়স হচ্ছে 35, স্বামী বেল্লাল হোসেন। তার অভিযোগ, আমি তাকে তার ঘরে ঢুকি ধর্ষণের চেষ্টা করতেছি। এই ধর্ষণের চেষ্টা থেকে আমাকে আমার হাত থেকে তাকে উদ্ধার করছে। তারা সাক্ষী দিছিল পাঁচজনকে। এক নম্বর সাক্ষী দিছিল তার জামাইকে, বেল্লাল হোসেন। আর 2 নম্বর সাক্ষী দিছে তার বড় ছেলেকে, আবু বক্কর মোহাম্মদ নাজিম।
3 নম্বর সাক্ষী দিছে তার দ্বিতীয় নম্বর ছেলেকে ওমর ফারুক, পিতা বেল্লাল হোসেন। 4 নম্বর সাক্ষী দিছে বাড়ির আরেক মহিলাকে ফিরোজা বেগম, স্বামী শফিকুল্লাহ। আরেকজন সাক্ষী দিছে বেল্লালের বোনের ছেলের বউকে, তার নাম হচ্ছে আখি বেগম, স্বামী দীপু হোসেন। এই মিথ্যা মামলাগুলোতে তারা আমার সাথে আমাকে অনেক হয়রানি করছে। কিন্তু এখন এই যে নাসিমা বেগমের যে মামলা দিছে, এই মামলাটা আমি গত 15 দিন আগে খালাস পাইছি। এই মামলাটা আমি খালাস পাওয়াতে তারা আমাকে কিছু করতে পারতেছে না আইনের মাধ্যমে। এই মামলাগুলোতে তারা আমার সাথে আইনের মাধ্যমে, কোর্টের মাধ্যমে কোনোভাবে প্রমাণিত করতে পারে নাই আমাকে দোষী। আমি নির্দোষ থাকার কারণে আমি খালাস পাইছি। এখন তারা আমাকে আমার বাড়ির পাশে আমার একটা প্রতিষ্ঠান আছে ফার্ম, ওই ফার্মে তারা এই গত 3 বছর থেকে অনেক ক্ষয়ক্ষতি করছে। আমার ফার্ম অনেকবার ভাঙচুর করছে বেলালের ছেলেরা। আর তারপরে আমার ফার্ম থেকে চুরি হয়েছে, জেনারেটরের কয়েল নিয়ে গেছে তারা চুরি করে, তারপরে সৌরবিদ্যুতের ব্যাটারি নিয়ে গেছে। অনেক লক্ষ লক্ষ টাকা আমার ক্ষতিগ্রস্ত। এই ব্যবসা বাণিজ্য আমি করতে পারতেছি না। আমি এখন ফার্মে নিরুপায় হয়ে সিসি ক্যামেরা লাগাইছি। শুধু সিসি ক্যামেরার দ্বারা আমি ফার্মে আসি বর্তমানে। আমাকে ফার্মের বাইরে বাড়ির দিকেও যেতে দেয় না, দোকানে উঠতে দেয় না। এই গত এক সপ্তাহ আগে আমাকে মারছিল, আমার গলা টিপি ধরছিল, গলা টিপি মারি ফেলাইতে লইছিল, পরে মানুষে আমাকে ওইখান থেকে ছুটাইছে। তারপরে যাই এখন আমাকে কোনো দোকানে উঠতে দেয় না। তারপরে অতীতে যে মামলা ছিল ফাতেমা বেগম পিতা স্বামী নূর আলম, ওই নূর আলমে এখন ওই মামলায় আমাকে কিছু না করতে পারি, এখন বেলালের সাথে গ্রুপিং করি জড়িত হয়ে এখন আমাকে তারা বাড়ির পোলাপাইন সবাইকে একসাথ করি এ বেল্লাল, নুরা আরও পোলাপাইন নিয়ে আমাকে রাস্তায় হাঁটতে দেয় না। যেখানে হাঁটতে যায় সেখানে আমাকে অ্যাটাক করে, দৌড়ায়, মারে। এই কারণে আমি আমার নিরাপত্তাহীন ভুগতেছি, আমার কোনো নিরাপত্তা আমি পাইতেছি না, আমার চলাফেরা কোনোভাবেই নিরাপত্তা নাই। আমি এ বিষয়ে থানায় অভিযোগ করছি, থানা বলছে দেখবে, তারপর এলাকার অনেক মান্যগণ্য মানুষকে জানাইছি, তারা বলছে বসতো, তারা বসি সমাধান দিতে বলছে, কিন্তু তারা বসতে রাজি হয় না। না রাজি হওয়াতে আমি থানায় একটা অভিযোগ করছি তাদের নামে। এখন আমি চাই থানায় আমার এই 3টা মিথ্যা মামলার অভিযোগ যেন সুস্থভাবে তদন্ত করে আমাকে সুস্থ বিচার করে দেওয়া হোক এবং আমি যেন সুস্থ বিচার পাই। প্রশাসনকে আমি এটা অনুরোধ করব যে আমি নির্দোষ, কিন্তু তারা তারপরে আমাকে হয়রানি করতেছে, আমার জানের নিরাপত্তা নাই। এখন আমার প্রশাসন যেন আমাকে নিরাপত্তা দেয়।